আসসালামু আলাইকুম। IPS এর ব্যাটারি এবং IPS ভালো রাখার কয়েকটা টিপস আপনাদেরকে দিতে চাই। পাশাপাশি হলো আমি কি ব্যাটারি ব্যবহার করি সেটা একটু একটু আপনাদেরকে দেখাতে চাই। আমি হলো হামকোর এইচপিডি অর্থাৎ টল টিউবলার দুইশো টিবি অর্থাৎ দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করি। তো টিপসটা হলো দুই তিন মাস পর পর মাঝে মাঝে ব্যাটারি কানেক্টর, এই যে আমার আইপিএসটা এখানে রেখে দিছি, মোটামুটি ব্যাটারি কানেক্টর খুলে ব্যাটারি ওয়াটার লেভেল চেক করবেন, করে মোটামুটি মোছামুছি করে তারপর আবারও কানেকশন দিবেন। তো আমি মোছামুছি করছি, দেখছেন যে বিশেষ করে কানেক্টর এখানে যাতে ওই যে তুতে ধরে, বাংলায় বললে বুঝবেন, কানেক্টরটা ভালোভাবে মুছছি। মোছার পরে হলো ওয়াটার লেভেলটা চেক দিচ্ছি। আমি একটু ওয়াটার লেভেলটা আপনাদেরকে দেখাই। ওয়াটার লেভেলটা হাই আছে, যখন এখানে চলে আসবে এই লাল দাগটা অথবা এরকম মাঝামাঝি, তখন আমি আসলে আবার পানি দিব ব্যাটারিতে। আর এখানে এই যে সেট আপটা এখানে আমি ওখানে আবার লাগাবো। তার আগে ভাবলাম একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাই যে কিভাবে আসলে ব্যাটারি ভালো রাখা যায়। পাশাপাশি হলো যখন যে ব্যাটারি কানেক্টর, যে কানেক্টরটা যখন লাগাবেন IPS কানেক্টর, ওখানে বিশেষ করে পেট্রোলিয়াম জেলি অথবা গ্রিস এই জাতীয় কিছু দিয়ে দিতে পারেন। যখন যে কানেক্টরে লাগাবেন তাহলে কি হবে, এখানে তুতে ধরার চান্সটা থাকবে না। তো যাই হোক, ছোট্ট টিপস দিলাম, অনেক উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে। আরেকটা বিষয় বলি যে আমার এই যে হামকো ব্যাটারি, এটা কিন্তু দেড় বছরের মানে ওয়ারেন্টি আছে, এই যে তিরিশ মাসের ওয়ারেন্টি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।